সোনকালে গায়ে ঘাম হওয়া ভালো কেন শোন তাহলে এই ধর তোদের পাড়ার টিং কুকা কিমা তোকে একটা পেয়ারা খেতে দিল কিন্তু তোর কাছে কোনো লবণ নেই তুই তখন ওই পেয়ারাটাকে তোর ঘামের জায়গায় একটু ভালো করে ঘষে নে দেখ পেয়ারাটা দারুণ নোনতা নোনতা লাগবে আর টেস্টি টেস্টি লাগবে তারপরে ধর তুই তোর পাশের বাড়ির গেন্ডুদার গাছের থেকে কাঁচা আম চুরি করে এনেছিস আম মাখা খাবি বলে কিন্তু তোর কাছে কোনো লবণ নেই তুই তখন তোর ওই বগলের থেকে কিছুটা ঘাম কেচে বার করে ওই ঘাম দিয়ে আম মাখাটা করে খা দেখ

সেলাই করা সুজ আর দুহাত নাইলনে সুতো নিয়ে আইতো কেন স্যার সুচ সুতো দিয়ে আবার কি করবেন ওই খেটুর মুখটা আমি সেলাই করব ও جاتے আর উচ্চ সরে ছিলাতে না পারে স্যার আমি चिल्लाলাম কোথায় আমি তো আপনাকে গুড মর্নিং বলে সম্বোধন করলাম ধুত तरीका তোর সম্বোধন তোকে আমি কতবার বলেছি বেটু তুই অত জোরে चिल्লাবি না আমি ভয় পেয়ে যাই তাও তুই আমার কথা শুনিস না এই তোর জন্য ডেইলি ডেইলি ওজাবাড়িতে গিয়ে আমাকে হাড় ফুক করাতে হয় আর এক টাকা দিতে হয় আজ তোর মুখ আমি আমি সেলাই করেই ছাড়বো সরি আর হবে না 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 তোর কথা আমি শুনবই না আজ তোর মুখ আমি সেলাই করেই ছাড়বো কিসের জন্য আবার তুই এর মধ্যে ফেলুকেও প্রান্সিস এই এই বস্তোরা চুপচাপ নে এবার পড়া শুরু করি

ডান্ডা দিয়ে কি হবে বটে ডান্ডা দিয়ে মেরে আস্তে আমি ঠান্ডা করবো বটে ঠান্ডা এখন কটা বাজে বলতো জানিনা স্যার ঘড়ি তো নষ্ট হয়ে গেছে আবার মুখে মুখে কথা আজ তোর এত দেরি হলো কেন বল স্যার শ্বশুর বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠী করতে শ্বশুর বাড়ি গেছিলি জামাই ষষ্ঠী করতে তার মানে তুই আবার বিয়ে করলি কবে স্যার আমার শ্বশুর বাড়ি না আমার বাবার সাথে আমার বাবার শ্বশুর বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠী করতে কি করে তোর বাবা তার শ্বশুর বাড়ি গেছিল জামাই সষ্টি করতে তাহলে তুই সাথে গেছিলি কেন বল আমার বাবা জামাই ষষ্ঠীর সময় আমাকে সাথে করে নিয়ে যায় ওই আম জাম কাঠালের ব্যাগ কৃষ্ণ তুই চুপচাপ বস জালেবু তুই তোর জায়গায় গিয়ে বস নে পণ্ডিতের দল এবার পড়াশোনা শুরু করি নিমাই তুই দাঁড়া স্যার ওকে নিমাই বললেন কেন ওর নাম তো হাবলু জানি ওই হাবলু প্রতিদিন সকালে ওদের গাছের থেকে আমাকে নিম পাতা এনে দেয় তাই আদর করে মাঝে মাঝে ওকে আমি নিমাই বলে ডাকি হাবলু প্রতিদিন স্যারকে নিম পাতা এনে দেয় বলে হাবলুকে আদর করে স্যার নিমাই বলে ডাকে স্যার একটা কথা বলবো বল ঘেটু কি বলবি বল স্যার আমাদের গাছে ভালো জাম হয়েছে কাল সকালে আপনাকে জাম দিয়ে আসব স্যার আমাদের গাছটাতেও বড় বড় জাম হয়েছে আমিও ডেইলি সকালে আপনাকে জাম দিয়ে আসব ঠিক আছে তোরা আমাকে জাম দিতে পারিস কিন্তু তাতে তোদের কোনো লাভ নেই কারণ আমার কোনো মেয়ে নেই যে প্রতিদিন জাম দিবি বলে তোদের আমি জামাই বলে ডাকবো

সেই অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি গাছপালা থেকে আমরা খাবার পাই গাছপালা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে তারপরে গাছপালা বেশ বেশ হাবলু তুই বস আর পুরোটা বলি তো কে আর পুরোটা বলতে হবে না আমি একটুকুই বুঝে গেছি তুই ভেরি ভেরি গুড বয় স্যার এবার আমাকে ধরুন তোর এত লাইনে আসবে তখন তোকে ধরব হ্যাঁ স্যার আমাকে আগে ধরুন না হলে আমি সব ভুলে যাব এ তো আবার সেই উল্টো পাল্টা বলে আমার মাথাটাকে নষ্ট করবে নে ফেলু তোর যখন এতই তারা তখন তোকেই ধরি নে তুই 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 বস কি বলতে হবে মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে যা জানিস বল কিন্তু মনে রাখিস আননেসেসারি কোনো উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু স্যার মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে রচনা বলছি স্যার স্যার মাছ হইল আমাদের খাদ্য তালিকার একটি অপরিহার্য উপাদান মাছে অনেক পুষ্টি আর প্রোটিন থাকে আমরা সবাই সবাই মাছ খাই খাই কিন্তু মাছের মাছের না ওই বিড়ালকে দিয়ে বিড়াল কাটা খেতে খুবই ভালোবাসে এই বিড়ালের তুল তুলে মার্কা চারটি পা আছে পেয়ারা পাতার মতো দুটো কান আছে বোতল পরিষ্কার করা ব্রাশের মতো একটা লেজ আছে হলুদ রঙের গুলির মতো দুটো চোখ আছে করাতের মতো ধারালো তিরিশটা দাঁত আছে চারটে পায়ের প্রতিটা উলে মাড় ধরা বর্ষির মতো বাট্টা পরা নক আছে মুখে চিংড়ি মাছের মতো সরু সরু গোপ আছে বিড়ালের পুরো বডি কার্পাসটুলের মতো লোমে ভর্তি থাকে বিড়াল নানা প্রজাতির হয় যেমন মিনি বিড়াল হুল্ল বিড়াল মিচ্চু বিড়াল বন্য বিড়াল দুটো বিড়ালে যখন মারামারি করে তখন এই ভাবে চিল্লাচিলি করে মিয়াউ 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 আউ মিয়াউ স্যার কেমন লাগলো মাছ খাওয়ার উপকারিতা গুলো

স্যার আম নিয়ে রচনা বলছি স্যার স্যার আম হলো একটা রসালো আর সুস্বাদু ফল আমার মাম্মা এই গরমকালে আমের ব্যবসা করে মাম্মা বাগান থেকে আম পেরে এনে ঘরের মধ্যে ঝুড়িতে করে রাখে আর ওই আমগুলো রাতে ইঁদুরে খেয়ে নেয় তাই ওই মারার জন্য মাম্মা বাড়িতে চারটি বিড়াল পোষে আর এই বিড়ালে তুল তুলে মার্কা চারটি পা আছে পেয়ারা পাতার মতো দুটো কান আছে বোতল পরিষ্কার করা ব্রাশের মতো একটা লেজ আছে হলুদ রঙের গুলির মতো দুটো চোখ আছে কড়াতের মতো ধান ধারালো তিরিশটা দাঁত আছে চারটে পায়ের প্রতিটা আঙুলে মাছ ধরা বসির মতো পাক্কা পড়া নখ আছে মুখে চিংড়ি মাছের মতো সরু সরু গোপ আছে বিড়ালের পুরো বডি কার্পাস মতো লোমে ভর্তি থাকে বিড়াল নানা প্রজাতির হয় যেমন মিনি বিড়াল হুল্লো বিড়াল মেচ্চ বিড়াল বন্য বিড়াল দুটো বিড়ালে যখন মারামারি করে তখন এইভাবে চিল্লা চিল্লি করে ম্যাও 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 ম্যাও

ওকে এবার আমি এমন একটা জিনিস নিয়ে রচনা বলতে বলবো দেখি ও এর মধ্যে বিড়াল আনে কি করে তুই এবার বরযাত্রী নিয়ে একটা রচনা বলতো দেখিস এই গড় মধ্যে আবার যেন বিড়াল না ঢুকে পড়ে স্যার গর নিয়ে রচনা বলছি স্যার স্যার বিয়ে করার সময় বরের সাথে যারা যায় তাদেরকেই বরযাত্রী বলে গত বছর আমার ছোট কাকার বিয়েতে আমরা সবাই ভল বাসে করে নাচতে নাচতে বরযাত্রী যাচ্ছিলাম হঠাৎ করে বাসটা এমন ভাবে ব্রেক মারলো যে আমরা বাসের মধ্যে সবাই সবার গায়ে লুটুপুটি করে ছিটকে পড়লাম সবাই রেগে গিয়ে তখন ড্রাইভারকে বললাম এত জোরে ব্রেক মারলেন কেন ড্রাইভার তখন বলল রাস্তা দিয়ে কালো রঙের একটা বিড়াল পার হয়ে গেল আর এই বিড়ালে তুল তুলে মার্কা চারটি পা আছে পেয়ারা পাতার মতো দুটো কান আছে বোতল পরিষ্কার করা ব্রাশের মতো একটা লেজ আছে হলুদ রঙের গুলির মতো দুটো চোখ আছে করাতের মতো ধারালো ৩০টা দাঁত আছে চারটে পায়ে প্রতিটা আঙুলে মাছ বড়শির মতো পাক্কা পরা নখ আছে মুখে চিংড়ি মাছের মতো সরু সরু গোপ আছে বিড়ালের পুরো বডি কার্পাস তুলোর মতো লোমে ভর্তি থাকে বিড়াল নানা প্রজাতির হয় যেমন মিনি বিড়াল হুলু বিড়াল মিচ্ছ বিড়াল বন্য বিড়াল দুটো বিড়ালে যখন মারামারি করে তখন এইভাবে চিলা চিলি করে তাও সেই বিড়াল এই তুই থাম থাম তোকে আমি প্রথমেই বললাম যে বরযাত্রীর মধ্যে যেন বিড়াল না ঢুকে পড়ে তাও তুই সেই বিড়াল ঢুকিয়েই ছাড়লি স্যার আমরা তো নাচতে নাচতে ভালোভাবে বরযাত্রী যাচ্ছিলাম কিন্তু রাস্তার মধ্যে বিড়াল চলে এলে আমরা কি করব স্যার আর আপনি তো জানেন বিড়ালের রাস্তা কাটলে সেটা অশুভ লক্ষণ যা ঘন্টা পরে গেল না হলে কোনটা শুভ আর কোনটা অশুভ সেটা তোকে আজ আমি দেখিয়ে ছাড়তাম এই তোরা সবাই বস আমি যাই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন তার বেড়ালে তো এইভাবেই ডাকে